বেশ কয়েকবার টেস্ট করলাম এই কয়েন টেস্ট। স্পিড এখন ছিল দুশো তিরিশ kilometre per hour bullet train from Nagasaki to Kamome. Nagasaki থেকে কামোমে যাওয়ার পথে বুলেট ট্রেন, সেই বুলেট ট্রেনের ভেতরে আমি এই কয়েনটা দিয়ে fifty cents, Australian fifty cents দিয়ে আমি টেস্ট করে দেখলাম যে এটা কতক্ষণ স্থিতি থাকে জানালার পাশে। আমি জানালার পাশে এই জন্য রাখলাম যাতে আপনারা গতির সাথে এই কয়েনটাকে স্থিতি থাকার অবস্থাটা আপনারা অনুমান করতে পারেন। প্রিয় বন্ধুরা, একটা প্রশ্ন, আমার জন্মদেশ অথবা তার প্রতিবেশী দেশ, তাদের দেশে এই ধরনের একটি ট্রেন কি আছে? তারা কি এভাবে কয়েন টেস্ট করে প্রমাণ করে দিতে পারবে তাদের রেল এত স্থিতিশীল? সেই জন্য বলছি, আমার জন্মদেশের পাশের যে দেশ, সেই দেশ জাপানের মতো হতে আরও কমপক্ষে আড়াইশো বছর দেরি আছে, আড়াইশো বছর। প্রিয় বন্ধুরা, আপনি হয়তো বলতে পারেন আমার জন্মদেশ কত বছর লাগবে, সেটা নিয়ে আমি এখন। গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন, আমি আছি বুলেট ট্রেন জাপানের নাগাসাকি থেকে আমি যাচ্ছি কামোমে। বুলেট ট্রেনে কামোমে যাচ্ছি। কামোমে থেকে লোকাল একটা ট্রেন ধরে চলে যাব হাকাতা। হাকাতা হচ্ছে ফুকুওকার ফুকুওকার রাজধানী হাকাতা। এই হাকাতা থেকেই আপনি ফেরিতে করে আপনি দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ার বুসানে যেতে পারেন, দক্ষিণ কোরিয়ার বুসানে। আমি এখন যে বুলেট ট্রেনে আছি সেই বুলেট ট্রেনের গতি হচ্ছে ঘন্টায় দুশো, সর্বোচ্চ দুশো ষাট, মানে দুশো ষাট কিলোমিটার। আর তবে অ্যাভারেজ ওরা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ সর্বোচ্চ চলে।
通話の 際はデスクでお願いいたします。
Nagasaki থেকে আমরা কামোমে এসেছিলাম।
また、座 席の 上のお荷物 は荷物棚や膝の上に置いてい ただくなど、周 囲へのご 配慮をお願いいたします。
কামোমে থেকে আমরা ট্রেন বদল করে আমরা চলে এসেছি, সেই বুলেট ট্রেন থেকে এসেছি আমরা এখানে একটা local train. so local ট্রেনের গতি সর্বোচ্চ দেড়শো কিলোমিটার।
法令により、危険物の持ち込みは禁止されています。車 内で不審な荷物などを発見 された場合は、乗務員までお知らせください。
এই লোকাল ট্রেনে আমরা চলে যাচ্ছি এখন হাকাতা। হাকাতা হচ্ছে ফুকুওকার রাজধানী, জাপানের Fukuoka চতুর্থ biggest চতুর্থ biggest city in Japan.
また、危険な行為を発見するなど、緊急の場合は、各車両に設置しております。非常ボタンを押してお知らせください。列車が緊急停止し、乗務員が対応します。
প্রথম হচ্ছে টোকিও, দেন Hokkaido, দেন Sapporo হচ্ছে হোক্কাইডোর Sapporo, এরপরে south জাপানের হচ্ছে এই হাকাতা, অর্থাৎ ফুকুওকার রাজধানী হাকাতা হচ্ছে তৃতীয় sorry চতুর্থ বৃহত্তম শহর জাপানের।
なお、事故防止のため、急ブレーキをかけることがありま すので、ご注意ください。次は東北、東北です。Thank you for riding with J R Kyushu. This train is the Relay Kamome Limited Express, bound for Hakata. We will be stopping at Tohoku, Saba, Shintoku, Tosu, and Hakata.
তো আমি ট্রেনের ভেতরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে থাকুন ট্রেনের ভেতরটা
Cars number six through number eight are for passengers without reservations. Please do not smoke on this train. The next station is Tohoku.
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর এ হচ্ছে শহীদুল হক। শহীদুল হক হচ্ছে আমার জাপানের ঠিকানা, আমার জাপানের মেন্টর। খুব মজা করেছি আমরা, খুব মজা করেছি। দেখুন এখনও যাত্রীরা সেটেলড হয়নি। আর এই মেয়েটা হচ্ছে টিটি, পুলিশের মতো টিটি, ওটা টিকিট চেকার। ট্রেনের ভেতরের অবস্থা দেখতে পেলেন। আমি আপনাদেরকে এই ট্রেনের উইন্ডোগুলো খুব বড়, খুব বড় উইন্ডো, আর শস্য ক্ষেত, শস্য ক্ষেত।